হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সঙ্গে আজকে নতুন একটা জিনিস শেয়ার করব। তো আজকে আমার ভাই আমাদেরকে কলা পাতার উপরে চিকেন ফ্রাই করে খাওয়াবে। ফ্রাই বলতে পারছি না, এটা মানে এটা তান্দুরি করবে। এটা কী স্টাইলের তান্দুরি আমি নিজেও জানি না। তো চলো আজকে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করবো। তো দেখো প্রথমেই কলা পাতাটা পরিষ্কার করে নিয়েছে এবং তার উপরে এই যেরকম একটা আস্ত মুরগিকে বেশ মশলা দিয়ে মাখিয়ে এরকম একটা বাঁশের উপর দিয়েছে। এবার এই বাঁশের উপরে কিন্তু এটাকে তান্দুরি করা হবে, আর তান্দুরিটা কিন্তু ঢেকেই করা হবে, একটু আগে বললাম ওপেন করা হবে না। এবার এটা দেখো আমাদের মেরিনেট করে একদম যেভাবে মানে আমরা রান্নাটা করবো, মানে তান্দুরিটা করবো সেভাবে সেট করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে কভার করার জন্য আমাদের একটা তেলের টিন লাগবে। তো যে কোনো টাইপের তেলের টিন তোমরা নিয়ে নিতে পারো। এখানে আমরা সর্ষের তেলের টিন নিয়ে নিয়েছি। তো দেখো ওই টিনটা সুন্দর করে ধুয়ে আমরা এইভাবে চিকেনটাকে ঢেকে দিয়েছি। আর ঢাকার পরে কিন্তু চারি সাইড দিয়ে দেখো কতগুলো কাঠ বা জ্বালানি দিয়ে দিয়েছি, কারণ এর উপরে দিয়েই আমরা মানে তান্দুরিটা করবো, কারণ বাইরে দিয়েই হিটটা ভিতর দিকে ঢুকবে, মানে ওপেন কোনো কিছুই এখানে রান্না হবে না। তো বাইরেই দেখো আমরা আগুন জ্বালিয়ে নেবো আর সেই হিটটাই ভিতর দিকে যাবে এবং রান্নাটা হবে। আর দেখো এখানে কিন্তু আমার সোনামা দাঁড়িয়ে আছে, তো ওকে আমি খেপাচ্ছিলাম যে কোনো কাজ করছে না, দাঁড়িয়ে আছে। তো আমাদের এখানে আগুনটা জ্বালিয়ে দিয়েছে। এবার এটা মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিট রান্নাটা হবে।
দেখো কাজের ছেলে কাজ করছে, আর এইখানে সব আড্ডা দিচ্ছে, গল্প। এদের কোনো কাজ নেই, এরা শুধু আড্ডা দিচ্ছে। মোটামুটি শেষের দিকে, এটা একটু পরে ওপেন করা হবে। ক্যামেরাম্যানরা সব ওয়েট করছে কি না, করতেই পারি,
লাইভ করিস না। না না না, খারাপ না, খারাপ
কেন হবে না, দেখি না।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
Please please please. Wow my goodness. ভাই তোর আমার ভিডিও ভালো দেখ, লেভেলের
হয় চামড়ার লেগে গেছিল।
জাস্ট ওয়াও। তুই
গন্ধ বেরোইছে না মা, খালি গন্ধ।
ও লেভেলে।
তো তোমরা দেখতেই পেলে রান্নাটা কত সুন্দর হয়েছে। আর সত্যি আমরা কিন্তু ভিতরে ভিতরে আতঙ্কে ছিলাম, কারণ ভাই এর আগে একবার করেছিল, সেটাও একদম পারফেক্ট এসেছিলো। আর এটা আরও অনেক দিন পরে, মোটামুটি 6-7 মাস পরে আবার ভাই আমাদের করে খাওয়াচ্ছে। আর এত সুন্দর কুকিং হয়েছে, পারফেক্ট। তো দেখো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো, ভিতরে একটা লেবু দিয়ে দিয়েছিল, তো ওর জন্য ভিতরের দিকটা একটু তেতো লাগছিলো। তো দেখো পুরোপুরি নামিয়ে নিল জিনিসটার কালারটা দেখো তোমরা, জাস্ট দারুণ আসছে কালারটা, খেতেও একদম দারুণ হয়েছিল, একদম জুসি সফট ছিল, ভিতর থেকে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিলো। তো এখন আমি সবার কাছ থেকে রিভিউ নেবো কেমন হয়েছে। আর দেখো চারি সাইডে খাওয়ার জন্য পুরো হামলা দিয়ে দিয়েছে সবাই। তো আজকে রান্নাটা স্পেশালি আমার এই ভাইয়ের জন্য করেছে, মানে ও খেতে চেয়েছিল, তো আমার এই শৌকত ভাই রান্নাটা করেছে। তো ওকে আমি বলছিলাম যে তুমি ফার্স্ট হয়েছো, তো অনেক খুশি। আর দেখো এই যে মোটামুটি আমরা খাওয়া দাওয়া শুরু করবো, কিন্তু খাওয়ার শুরু করার সময় মনে পড়েছে যে একটু চাটনি বা সস হলে ভালো হতো। তো সস যেহেতু এখানে নেই, তো আমি বললাম যে আমি এনে দেবো। তো ওরা বললো যে না একটু টেস্ট করি, আর সঙ্গে কিছু মুড়ি নিয়ে নিয়েছিল, সবাই খাচ্ছিলো, বলছিলো ভালো হয়েছে। তো আমি বলছিলাম যে না তাহলে একটু সস নিয়ে আসি, খেতে ভালো হবে। তো ওরা জোর করলো একটু খা, তো আমি খেয়ে নিলাম, কিন্তু বিশ্বাস করবে না, আমি জাস্ট একটু রিভিউ দেওয়ার জন্য খেয়েছি আর সসটা ঘরে আনতে গেছি, এসে দেখি বাস 5 মিনিটের মধ্যে সব কাভার। তো এটাকে ওরা আমার সঙ্গে ঠিক করেছে বলো? একদমই ঠিক করেনি। এই যে আমার সোনামা, তারপরে আর এই যে অর্ণব, ও কিন্তু আমার কথা একটুও মনে করেনি, কিন্তু পরে বললো পিসি আমি খেতেই পারিনি, আমি শুধু তুলছিলাম। আমি বলছিলাম তোমরা খাওনি শুধু তুলছিলে, তাহলে আমাকে বলতে আমি খেতাম আর তুলতাম আর ভিডিওটাও করতাম। কিন্তু দেখো এই যে ভাই আবার লেবু দিয়ে দিল, মানে এটাই ভুল হয়ে গেছে, প্রথমে তো লেবু দেওয়া ছিল, তারপরে আবার লেবু দিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমার সৌরভ ভাই, ও কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখো একটু একটু খেয়ে নিচ্ছে।
সবার খাওয়া কমপ্লিট, সবাই রিভিউ দিয়ে দিয়েছে। এবার আমি খাবো আর তোমাদের রিভিউ দেবো। যেহেতু ক্যামেরা করছিলাম তো সব কিছুতেই পিছনে পড়ে গেছি। তো একটু খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে। চিকেনটা তো আগেই বললাম যে ঠিকঠাক সেদ্ধ হয়েছিল আর জুসি ছিল, কিন্তু একটু লবণ কম হয়েছিল, তো আমরা লবণ নিয়ে নিয়েছিলাম। তো আমি কিন্তু বেশি খাইনি, আগেও বললাম এখনও বলছি, তার জন্য পানিশমেন্ট দিয়েছি আমি শৌকতকে। শৌকত বলেছে আবার আমাকে একবার করে খাওয়াবে। তো আজকে আমরা তো সুন্দর করে এই তান্দুরিটা খেলাম, তোমরা কি করে তান্দুরি করে খাও আমাকে কমেন্টে অবশ্যই জানিও।